আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর কিছু হিজাব ব্রোচ কালেকশন। প্রতিটা ব্রোচই খুবই সুন্দর এবং ইউনিক। এর ব্রোচগুলো হচ্ছে চারটা কালার হবে। প্রথমে আমি আপনাদেরকে যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে। খুবই সুন্দর হিজাব ব্রোচগুলা আপনারা হিজাবের সাথে অথবা যারা আপনার হিজাব ইউজ করেন না তারাও আপনারা এই হিজাব ব্রোচগুলা ইউজ করতে পারবেন। ওয়েস্টার্নের সাথে যদি আপনারা এই কিউট হিজাব ব্রোচটা লাগান তাহলে খুবই সুন্দর দেখা যাবে, আপনাদের ড্রেসের লুকটা চেঞ্জ করে দিবে এই কিউট হিজাব ব্রোচগুলা। তো আমি এখন আপনাদের অরেঞ্জ কালারটা দেখানো শেষ হয়ে গেছে, এখন আমি পিঙ্ক কালারটা দেখাচ্ছি। এই কালারটাও খুবই সুন্দর। এগুলো আপনারা হচ্ছে যে কোনো হিজাবের সাথে ম্যাচিং করে পরতে পারবেন, খুবই সুন্দর দেখাবে। তারপর হচ্ছে ড্রেসের সাথেও আপনারা ম্যাচিং করে যদি আপনারা এই হিজাব ব্রোচগুলো ইউজ করেন তাহলে অনেক বেশি সুন্দর দেখাবে। তো আপনাদেরকে পিঙ্ক কালার দেখানো হয়ে গেছে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। ইয়েলো কালারটা অনেক বেশি সুন্দর লাগে। এগুলো আপনারা যখন হাতে নেবেন তখনই আপনারা এগুলোর কোয়ালিটি বুঝতে পারবেন। খুবই ভালো কোয়ালিটির মধ্যে ব্রোচগুলা। তো আপনাদেরকে আমি এখন দেখিয়ে দিচ্ছি হোয়াইট কালারের মধ্যে ব্রোচটা। দেখেন এটাও খুব সুন্দর। আর হোয়াইট কালার তো এমন একটি কালার যেটা হচ্ছে সব কিছুর সাথেই ভালো লাগে, আপনারা যে কোনো ড্রেসের সাথে এটা ইউজ করতে পারবেন, খুবই সুন্দর দেখাবে। এই তো আমার সবগুলো ব্রোচ আপনাদেরকে একে একে দেখিয়ে দিয়েছি। চারটা কালারই খুবই সুন্দর। চারটা কালার আপনারা একসাথে অর্ডার করে ফেলতে পারবেন। আপনারা যদি একসাথে চারটা অর্ডার করেন তাহলে খুবই একটা ভালো একটা প্রাইসে পেয়ে যাবেন। হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল প্রোডাক্ট। এগুলো হচ্ছে সরাসরি চায়না থেকেই আমরা ইম্পোর্ট করি। আপনাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকার বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে করে আপনারা নতুন নতুন প্রত্যেকটা ভিডিও সবার আগে দেখতে পারেন। এই ব্রোচগুলো যদি আপনারা অর্ডার করতে চান তাহলে আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন। আমাদের পেজের লিঙ্ক হচ্ছে ডেসক্রিপশনে দিয়ে দিব। আর পেজ নাম হচ্ছে Up Beauty. তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।